আপনি কমে ডাইলেন।
তোমার নাচ দেখে আয়া পড়ছি, তোমার নাচ ও মা গো মা দারুণ। নাচো নাচো।
নাচো নাচো, মাগনা মাগনা নাচমু। হ্যাঁ, মোর নাচ দেখতে হইলে টাহা লাগবে, টাহা। টাহা আছে?
টাকা আছে মানে তোমাকে টাকা দিচ্ছি এখনই। এই নাও, এই নাও টাকা।
একে খয়রাত দিলেন?
খয়রাত নাও নাচের জন্য।
ধরেন মুই খয়রাইতে না খয়রাইতে গো আজকে এর চাইতে বেশি টাহা দেয়।
আরে আমি যাত্রা যখন দেখতাম, যাত্রা ফালা জরিনের নাচ, ও মা গো যে কুবানি নাচ দিত, 10 টাকা দিলে আহারে নাচ, খালি 10 টাকা এমনি মারতাম।
ওইটা হইছিল জরিনের নাচ আর এইটা হইছে উর্মির নাচ, ঠিক আছে? ওইটা হইছে মান্দাত্তা আমলের, আপনি 10 টাকা দিলেই নাচ দেখতে পারতেন, কিন্তু এটা মান্দাত্তা আমলের না, এইটা হইছে ডিজিটাল যুগ। এক একটা নাচের স্টেপ, এক একটা বুক দুলানি, ঠিক আছে? এটা দেখলেই লাখ লাখ টাকা দেওয়া লাগে।
আচ্ছা ঠিক আছে, বাকি রইলো পরে দিমু, একটু নাচো।
না না না, বাকির কেম ফাঁকি, বাকি চাহিয়া লজ্জা দেবেন না, ঠিক আছে? ওখানে লিখে দিমু সাইনবোর্ডে।
আচ্ছা 20 টাকা বানা দিয়ে যাই, বাকিগুলা পরে দিমু।
আচ্ছা নাচ বাকিগুলো পরেই দেখেন, একটু দেখছেন না, সেইটু দেখার লেগে 5000 টাকা দেন।
আরে মন খারাপ হয়ে গেছে, এখন আমার লোকের টাকা নাই তো। ও নেশা উঠে গেছে নাচ দেখার, নাচ দেখা নইলে আমি মাথা ঘুরে পড়ে যাবো যে কোনো সময়।
মাথা ঘুরে পড়ে যান আর যে ঘুরে পড়ে যান কোনো ব্যাপার না, টাহা লইয়া হেন, টাহা ছাড়া এই উর্মির নাচ দেখতে পারবেন না।
আনুমানিক ক টাকা লাগবে তোমার নাচ দেখতে?
মনে করেন এই এত্তিলে নাচ দেখছেন না, এই তো হইছে 5000, আরো দেখবেন হেইয়াতে 5000, মোট 10,000 টাকা আনলেই হইবে।
হ্যাঁ হ্যাঁ, না এটা বাদ দাও, এটা তো বলে দেখে এলাইছি, চুরি করে দেখছি। এখন অরিজিনাল যে টাকা দিয়ে দেখবো ওটা কত রেট?
এখন যদি দেখতে চান হলে ওই 5000 টাকা দিলেই হইবে।
5000 টাকা দিলে হইব?
হয়,
তাহলে টাকা জোগাড় করতে হবে। হ্যাঁ যাই, আসতেছি।
যাও তো যাও, টাকা লইয়া হো, যাও দৌড় দাও।
তুমি এখানেই তো থাকবা, লোকেশন চেঞ্জ হবে না তো?
হয় নেই থাকমু, যাও। না সেন কইবে না, হে নেই আসি।
ওকে ওকে সুন্দরী।
মাউগর পর মাউগো আওয়ার আর সময় পায় নাই, রিহার্সালের মধ্যে ডিস্টার্ব দিয়ে দিছে। কি সুন্দর করে রিহার্সাল করতেছিলাম, একটা গান তুলতেছিলাম, হ্যাঁ আবার স্টার্ট।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ।
আল্লাহ, নুরু ভাই যেন ঘরে থাকে, এই মোটটা আমার টাকার দরকার। কোথাও তো পাইলাম না, 3-4 জায়গায় গেলাম, কেউ টাকা নাই। নুরু ভাইয়ের কাছে থাকতে পারে। নুরু ভাই, ও নুরু ভাই, বিপদ কারে কয় ভাই রে, মাথার উপর বিপদ ঘুরতেছে, এদিকে আয়।
কেডা? কি হয়েছে ভাই?
আয় শেষ, আর লাইফ শেষ হয়ে যাইব, আয় বরবাদ হয়ে গেছে।
কি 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 শেষ? কোন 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 জায়গা দেই? কে কি হয়েছে ভাই?
আপনি আমার 10,000 টাকা দেন, টাকাটা আমি 2-4 দিনের মধ্যে আপনার দিয়ে দিব।
কি কইলে?
2-4 দিনের মধ্যে।
হাওলাত?
হাওলাত
ওই হাওলাতের প্রসঙ্গ আমার কাছে নাই ভাইজান।
কোন প্রসঙ্গ আছে?
আমার কাছে হলো সুদের লাভের, আমি লাভ ছাড়া কোনো কেউ টাকা দিই না। আপনি 10,000 নেন, 2,000 টাকা লাভ আসবে, এটা লাভের টাকা দেন, তারপরে আপনার 10,000 দিয়ে।
10,000 দিলে এক মাসে 2,000।
হ্যাঁ,
আরে বেটা এক মাস লাগবে না, 2 দিন, 2 দিন, 2 দিন আয় তোর 200 টাকা দিয়ে দিম।
2 দিনও করে 1 সেকেন্ড হোক, আমার গর্তের টাকা বাইর হলে 2,000 লাভ।
কেন 200 টাকা হইলে হইব না?
200 টাকা ওসব আমি আগে ছাড়ে দিছি, ওটি খরাইটা দেওয়া ওটি দেই না এখন। আজারের উপরে আজারে আজারে লাখে
রে এমন সময় তুই আমারে ফান্দা হালাই টাকাটা নিতেছস। আচ্ছা দে দে, তুই আর 10,000 টাকাই দে, দিমো দে, দিমো তো কইছি বেটা।
2,000 লাভ তো ঠিক আছে তো? এই নেন 2,000 টাকার কথা মনে রাখেন, 2,000।
যাই, ইচ্ছা পরিমাণ নাচ দেখবো।
আচ্ছা ঠিক আছে। কি কি দেখি কিনবেন?
মাছ মাছ, রুই মাছ।
মাছ নিয়ে কিনবেন? ও মাছ দেখবেন না?
হ
আচ্ছা দেখেন গা মাছ, আমরা মাছ দেখেন, নাহলে গাছ কুড়ে এনে আমরা দেখেন।
এবার ও নাচ কারে কয়, সাবানা ববিতা কবিতা কবরী, হেগো নাচ দেখছি একসময়, কিন্তু এটা আনকমন নাচ, হেভি মজা, হেভি মজা। যাই টাকা দিই তাড়াতাড়ি নাচ দেখি আসি। আল্লাহ রে, এটা কি শুরু করলা তুমি? আমার ফাটাইলা টাকা লাই আইসা দেখি দুটা না করলে নাচতেছ, এটা কি? এটা কি?
এই আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনাকে টাকা দেন মাগনা নি।
এই ফকিরের ফোলারা, ক টাকা আছে তোর কাছে? ক টাকা?
500 টাকা নিয়েছি, 500 টাকা।
আর বাড়িতে 5000 টাকা আছে, টাকার অভাব নয় আর।
অন কত আনছত?
500 টাকা।
এ 500 500 দুই গাবুরে 1000 লই আইছে, 1000 টাকা দিয়ে নাচ দেখবো ছোট লোকের বাচ্চা কল।
হুম
এই যে শোনেন, আমার মার খোয়ারের দেশি 3টা মুরগি বেচছি, বেচে 500 টাকা হয়েছে, এই 500 টাকায় নিয়ে আইছি আমি।
এই না 500 টাকার কাজ না, এখানে কাজ হলো হাজার হাজার টাকার। তোরা চলে যা, আমি একা নাচ দেখবো। এর নাচ আমি ছাড়া কেউ দেখতে পারবে না।
এই মাউগার মাউগা, তুই তো এসেছিস খয়রাইতে, মনে নাই 20 টিয়া লই আইছস নাচ দেখার লিগে। হয় এ 20 টিয়া কি হয়, এখন কয়টা লই আইছস? 30 টিয়া লই আইছস।
হ্যাঁ কি ভিক্ষা কই গিয়া বুঝছিনি, হেতে যা পাইছে এরা লইয়া।
এই কারে কি বলে, টাকার বান্ডুল তো সব দিকে এখন আমার।
হ্যাঁ
এই যে বান্ডুল অগল দেখ কিভাবে আনছি, এই পড়িস না, দেখ বান্ডুল অগল দেখছস কত টাকা লে, এদেরকে খেদাও খেদাও,
হালার ফালা তোরা এখানে খাড়াই দিছিস কি লিগা?
দোনোটার খেদাও,
এই যে ভাবি শোনেন,
টাকা আনছি।
নাচ দেখছিস টাকা দিয়ে দে, টাকা দে।
এ টাকা দে।
আর নাচ তো আরো বাকি আছে, গান পুরোটা শেষ হয় নাই তো।
হালার ফালা গান শেষ হইছে, মুই তো তোরা এগুলো এক্সট্রা দেখাইছি। এনে যা খাড়াই দিছিস কি লিগা? এইটা হইছে মোর লক্ষ্মী কাস্টমার, এইটারে নাচ দেখাই মু টাহা টাহা দেবে।
দোস্ত এই ভাবি নীতি ভালো না, নীতি ভালো না, যেদিকে টাকা বেশি থাকে ওইদিকে নাচে বেশি।
এ তোরা এখানে কি করতেছো?
এই আই শুধু রূপে টাকা আনছি, তোরা যা, তোরা যা লই আসবি যা।
হ্যাঁ
হ্যাঁ সুদের প্রায় টাকা আনছেন?
ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা কত টাকা আনছেন?
বহুত টাকা আনছি,
আচ্ছা বৌদি আমরা না চান, আমরা আইতেছি চল।
আচ্ছা ঠিক আছে, টাহা যেদিকে বেশি থাকবে, টাহার পাল্লা যেদিকে বার বেশি থাকবে, সেদিকেই মুই বিধবা।
ইয়ে আমি টিয়ার বন্যা বসাই দিও।
পারবি না তোরা যদি 50,000 আনস আমি 1 লাখ, তোরা 1 লাখ আনলে আমি 2 লাখ, তোরা 1 কোটি আনলে আমি 2 কোটি, তাও এর নাচ দেখবো।
ওরে বাবা না না এত দূর যাই থাকতাম না, চল বাড়ি যা।
হ্যাঁ চল।
তবে হালন আজ তোরা দেখি লইম বন্ধু হলিয়া
হ্যাঁ আমিও তোরা দেখে নেবো, যেদিন তোরা আমি বাটে পামু একবারে মাথার উপর একটা আছাড় দিমু, সেদিন বুঝতে পারবি আমি কি।
কি করলি?
যেটা হাঁটতে মেয়েদের কথা চলে।
হালার পাল্লার সাইজ কত দূর, মাথার উপরে লইতে পারবে এমনে রে?
সাইজ এত দূর, কথা কয় এত বড়, বাদ দাও নাচো।
টাহা দাও।
হারুন, আয় হারুন, শালা 24 ঘন্টাই ঘরের ভিতরে বোর লগে সময় দেয়, মানুষের লগে কোনো চাটা খায় না, ঘোরাফেরা করে না, কোনো দিকে যায় না।
কি হয়েছে নুরু চাচা, এমন চিল্লা চিল্লি করতেছেন কে?
হারুন কো?
কে কি দরকার আমার এখন? টাকা পয়সা লাগবো কিছু?
আরে টাকা পয়সা লাগবো না, আমারও এখন টাকা পয়সা চারিদিকে লাগানো আছে। অনাইছে হারুন মিয়ার কাছে,
কি দরকার? হে তো বাড়িতে নাই, আমার এখন আমি আসলে কইয়ে দেবনি।
বাড়িতে নাই, ঘরে আছে মনে হয়, ডাক দাও আমার, আমি টাকা পাই, টাকা দিতে কও।
এ আপনি যান, আপনার মনে হয় মাথায় সমস্যা হয়েছে, পাবনা যান চিকিৎসা করেন।
আরে বাপুরে না বাবু, আমার মাথা নষ্ট হয় নাই, তুমি ডাক দিয়া জিজ্ঞেস করো জামাতে টাকা নিছে কিনা, 2000 টাকা লাভ হয়েছে।
কয় টাকা নিছে?
10,000।
কবে নিছে?
এক মাস পার হয়েছে, এর লেগে তো আমি লাভের টাকা লেগাইছি, নইলে তাইতাম না।
আচ্ছা আপনি একটা কথা কন তো, আমার জামাইয়ের কি কোনো দিক থেকে টাকা পয়সা কম আছে?
ও
সে কিসের জন্য আপনার থেকে টাকা সুদের উপর নিব আমি বুঝলাম না।
আরে আমি আপনার থেকে টাকা নিয়ে মনে করেন তো নিজেই সুদের ব্যবসা করি। মানে আমি মনে মনে চিন্তা করি কি হ্যাঁ টাকা কেউ, হ্যাঁ জিজ্ঞেস করলাম আপনি তো ভাবির তো টাকা নিতে পারেন। কয় না আপনার ভাবি ওই ডাইনির থেকে আমি টাকা নেবো, জীবনও টাকা নিতাম না, অতি আমার এক টাকাও দেয় না। এই কথাকে পর আমার 10,000 টাকা নিছে, কি বেলে মাছ কিনতো।
আরে কি দিয়ে কি কইতেছেন আমি বুঝলাম না। হ্যাঁ মাছ কেনার লেগে আপনার থেকে সুদের উপর টাকা নিব কে? আমগো পুকুরে কি মাছ কম আছে? আর আমরা তো কিনা মাছ খাই না।
ঠিক আছে খাও না, অন আমি কেমনে কি কমু, তুমি আমারে এই চাচা বাতিজির সম্পর্ক তোমার লগে আমার, আর তোমার জামাই আমার যায় ডাকে ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন যান, আমি বিষয়টা দেখতেছি, যদি সত্যি হয় টাকা ফেরত দিব নি। যান এখন।
আমার মনে হয় কি আপনার জামাই কোনো মাইয়ের লগে কোনো সম্পর্ক আছে না, একটু খোঁজ লিয়া দেখেন। 10,000 টাকা নিয়ে কারে দিছে? হুম।
ব্যাপারটা বুঝলাম না, টাকা নিয়ে ও কি করছে, ব্যাপারটার উপর নজর রাখতে হয়। এ দাঁড়াও, কই গেছিলে তুমি এতক্ষণ?
তুমি জানো না আমি সকালে কই যাই? তুমি থাকো ঘুমো, আমার কে এক কাপ চা বানাই দেবার মতো লোক নাই। চা দোকানে গেছি, চা খাইছি।
এখন মন ভালো, শরীর ভালো?
হ্যাঁ ভালো, ফ্রেশ।
এখন কাউ নুরুর থেকে কিসের টাকা নিছো?
কোন নুরু?
কোন নুরু আবার? যে নুরুর থেকে টাকা নিছো হেই নুরু।
আরে এখানেও আইছে লোকটা, হঠাৎ করে পাগল হবে কেউ জানে না। সকাল থেকে তিন জায়গায় যায় মার খেয়ে আইছে। হে সুদের ব্যবসা করে তো, যারা দেখে তার কাছে টাকা খোঁজে। ঘুমোতে উঠে হুদামি স্যার মানুষের বাড়িকে বাড়িকে যাক আমার টাকা, ওমর কাছে টাকা, আন্দাজ যা তিন জায়গায় মার খেয়ে আইছে, পাগল হয়ে গেছে হঠাৎ করে।
এর কথা শুনে কিন্তু আমার কাছে মনে হয় না যে হ্যাঁ পাগল হইছে। আমার কিন্তু সন্দেহ ছুরি তোমার দিকে যাইতেছে। তুমি টাকা নিয়ে কি করছো তাই কও।
একটা পাগলের কথা তুমি বিশ্বাস করছো? পাগলে কি না খায়, ছাগলে কি না খায়, বুঝো না এগুলা?
আমি তোমার কথা বিশ্বাস করি না, তো ওই পাগলের কথাই বিশ্বাস করি। এই আমার তো সন্দেহ হইতাছে তুমি কি কোনো তলে তলে বিয়ে শাদী করে সংসার চালাইতেছো নাকি?
হ্যাঁ, তোর মতো একটা কসকচ্চা বথুই আমি বিয়ে করুম, আমার কি পাগলে কামড়াইছে?
এটাও একটা কথা ঠিক, কিন্তু এখানে কথা আছে, যদি আমার রেখা তলে তলে যদি বিয়ে করে সংসার চালাও কি অবৈধ কোনো কাজ করো, আমার থেকে খারাপ কিন্তু দুনিয়াতে আর দ্বিতীয় নারী হবে না।
যেদিন এগুলা করুম সেদিন তুমি আমার বিষ খাবাই মারিয়া লাইও যাও।
কথাটা কি মনে থাকবো?
আরে থাকবো রে বাবা, নুরু হালার পর হালার যদি কোথাও পাই সোপড়ায় গাল ফাটালাম। খামাকা আমার বোর কাছে একটা ফালতু পেশাল লাগাই দিছে। তুমি আমার জীবনে কোনোদিন সন্দেহ করো নাই, আজকে এই পাগলের কথা উনি সন্দেহ করছো। সি
এ তার মানে তুমি সত্যি সত্যি টাকা নেও নাই?
না না না, প্রশ্নই ওঠে না। হ্যাঁ আমি যাই, আসো ঘরে আসো।
কই তুমি যাও, আমি আইতাছি।
ওরে বাবারে তাড়াতাড়ি আসো।
এরে Taison, আজকে 1.5 মাস হয়ে যায় বৌদির নাচ দেখতাম হারিনো।
হ্যাঁ,
তার হচ্ছে কালকে রাতে কি হয়েছে?
কি হয়েছে?
কালকে রাতে বৌদির আমি স্বপ্ন দেখে ফেলছি।
কি তুই ভাবির স্বপ্ন দেখছস?
হুম হুম
সি সি সি, তাই তো পুরা বিছনা মাহাইছস।
না, এখনো পর্যন্ত যাইতে পারি না।
কিন্তু হালার পর হালা হারুনের ঘরে হারুন্যা কামটা করছে কি? এতটা যদি আই পাইতাম, আই যে কি করতাম, একবারে মনে কর যে 100 না 200 205 পিস টুকরা টুকরা করতাম।
না না, তুই যেভাবে বলছো তুই বলছিস তো ধরা খাই যাবি। ওই যে মারছে না এতের মতন চামড়া ছুলি ফিস ফিস করে হলদি মরিচ মাখায় আদা রসুন দিই, তারপরে যে লাড়া সারা দিই, কুত্তারে দিয়ে খাবাই দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
ইন্দোরের বাচ্চা, এই ইন্দোরের বাচ্চা লাগ বৌদির সেই কুক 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 দেখতে পারি না।
কিন্তু 1.5 মাস হয়ে যাইতাছে ওই হারুনের ঘরে হারুনার কিছুই করতে পারলাম না তুই আর আমি। হ্যাঁ, আমরা কোনো ভেড়ার মতো ভেড়া হইলাম।
আচ্ছা কাম করি, তুই মারি ফেলি।
মারি ফেলবি?
হুম,
হ্যাঁ, আমার ভীষণ রাগ জমে রয়েছে ওই হালার পো হালার উপরে।
আর তো রক্ত মাথার মধ্যে উঠে রয়েছে।
হ্যাঁ,
এছাড়া যদি এখানে পাইতাম, প্রথমে তার মাথা তো সাবান শুরু করতাম, তারপর আড্ডি গুটি যা আছে কসকস করে সাবাই খাই ফেলতাম। আরে
ইস, ভাবির কাছে টাকা নিয়ে গেলে 50 বছর থেকে মনে করো যে 10 বছরের শিশু, আহা কি নাই সেতে হায়।
কুক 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 কুক।
কিন্তু এই হারুনের সরাইতে হইব।
এক কাম করি, আজকে এতটা রাস্তায় যেখানে পাবো, ওই যে অঙ্গ বাগান বাড়ি যে জঙ্গলটা আছে না, জঙ্গলের মধ্যে হুতাই বালিশ চাপা দিই, না না বালিশ না, নাকের মধ্যে কচুর ডগা দিই, নাক দোকানে আটকা দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই করব।
হ্যাঁ কি বল, নইলে কোনো মতে আমরা বৌদির কাছে যেতে পারতাম না, কারণ বৌদিরে ছাড়া আমি নিরুপায়, আমি বিধবাই চাই।
হ্যাঁ,
কি কষ্ট তুই, আমি কেমনে ফালানটা কি করা যায়, কত হয়
ফেলান তুই আগে হারুনের দেহামিল, তারপরে মনে কর যে ব্যবস্থা একটু হয়ে যাবে।
ব্যবস্থা।
আমি একটা জিনিস বুঝলাম না, নুরু তো আমারে ঠিকই কইলো, ওর সাথে তো কথা ঠিকই লাগলো, তাহলে ওই কইলো কে যে পাগল হয়ে গেছে? বাড়িতে যায় নেই, দুই হাত দিয়ে ছাই দিয়ে জাতা দিয়ে ধরমু।
এগো ভাবি, মানে কারা যাতা দিতে হইবে না আর কোনা জানা আমরা যাতা দিতে
আরে যাইতাছি গো ভাই বাড়িতে, আপনার ভাইরে জাতা দিয়ে ধরমু।
কে হাতে কি করছে?
আর ওই যে নুরু আছে না, নুরু আমারে কইলো যে নুরু থেকে নাকি হ্যাঁ 1.5 মাস আগে 10,000 টাকা ধার নিছে।
হ্যাঁ
আমি যখন ওরে জিজ্ঞাসা করছি ও অস্বীকার করে, ও কয় মিছা কথা কয়, নুরু নাকি পাগল হইছে।
খালি দাম নেয় নাই, সুদে আসলে দিতে হবে এগুলা। হ্যাঁ,
হ্যাঁ ভাবি গো, তুমি তো জানো না, হ্যাঁ তো তোর কত 5,000 টাকা নিছে কেন?
হ্যাঁ
আমার তো 5,000 টাকা নিছে।
হুম আর তোর 15,000 টাকা নিছে, আজ থেকে 1.5 মাস 2 মাস 2.5 মাস হয়ে গেছে।
কি
দেয় দিচ্ছি দেয় দিচ্ছি কই দুই আঙ্গল করে আর আঙ্গল দেখলে এখন দৌড়ে নি দে না
শেষ পর্যন্ত চিন্তা করছিলাম যে আপনার কাছে বিচারটা দিব, যে বিচারটা দিলে টাকা হয়তো পাইতে পারি।
এলাই আমরা ফেলান করছি, আমাকে বাইতে যাবো।
তোমাকে আমি টাকা দিমু কে? টাকা দেওয়ার সময় কি তোমরা আমারে কইয়া দিছিলা?
আরে কি বলছে জানো, আরে আর ওয়াইফের অবস্থা ভালো না, এটি প্রেগনেন্ট, দুদিন পরে মারা যাইব, হসপিটালে লই যাইতে হইব, তাড়াতাড়ি ভাই তুই আরো 15,000 টিয়া দে।
কি
বাস কি কইতাম, আবেগে হরি দি দিছি।
আবেগে পয়রা ঘরের বোন দিতে পারেন নাই, তাহলে আরো বেশি ভালো হইতো, আমি তো মরেই যাইতাম।
এই তো আপনার উল্টো কথা বলছেন, এখনো উপকার করছে। যদি আপনার এই ঘটনাটা ঘটতো, এখন তো মনে হয় আপনাকে বাচ্চা হয়েছে নি না, আমরা তো এখন মনে করেন যে ঘটনাটা যদি ঘটতো তখন তো আমরা বিপদে ফেলে দিতাম না।
এত কথা বাদ, হারুন বাইরে করবেন আমাদের টাকাগুলো যেতে দিয়ে দেন।
আমি কাউরে কিছু কইতে পারবো না। এখন ঘটনা হলো একটা কথা কন তো, আমার একটা উপকার করেন, ওই যে এতগুলো টাকা সুদের উপর সবার থেকে নিতেছে, ওইগুলো দিয়ে করেটা কি আপনারা কিছু জানেন?
কি কি বৌদির কাছে যায়
হ্যাঁ,
কিডা?
বৌদি?
আরে বিধবা বৌদি আছে না, ওই বৌদির কাছে গিয়ে নাইস করে ডান্স করে ডান্স।
আরে গান কি জানা নেই, দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, এগুন দেখায় মাছ আটগুলানি
তাই গোলামের পুত আমারে কইলেও তো পারতো, আমি ঘরের ভিতর ছোট ছোট পোশাক পিনতে সার্কাসের নাচ দেখাইতাম।
ভাবি এই সার্কাসের টিকিট কি আমরাও পামু?
আমরা খামো।
হ্যাঁ ধুর, এটা আমার জামাইয়ের লেগে স্পেশাল টিকিট।
ও আর একবার নাচ দেখতো আর আমরা জামা, তা আমরা কি লাইতাম না।
এইটা আমার জামাইরে তোমরা কইবা যে ওই যেহেতু আরেকবার এরা নাচ দেখাইতে যায়, তাহলে তোমরা আইবা আমার কাছে।
আচ্ছা ঠিক আছে।
ওই ভাবির বাড়ি জানি কই,
বদ্দারাট খলিফা ভাড়া উর্মি দাস।
নাম জানি কি? ঠিক আছে, তোমরা মেলা উপকার করছো, তোমাদের সাথে পরে কথা কমু।
আচ্ছা বন্ধু, কাম বানাই ফেলছি, কারণ আতে মারতে আইতাম না, বাতে মারতে আইতাম না, দাঁতে মারতে আইতাম না, তার বউরে দি মাইকে হম বুঝছি দি চল।
হ্যাঁ হ্যাঁ, ভালো করছে।
ওরে মাইয়ারে তোর বিজলি জ্বলার রূপ, জইলা পুইরা যাইতে আসি থাকিস না আর চুপ। ওরে মাইয়ারে তোর বিজলি জ্বলার রূপ, জইলা পুইরা যাইতে আসি থাকিস না আর চুপ।
কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। বিলাবো রসের হাড়ি আয় না তাড়াতাড়ি, কে কে খাবি রে বল চলে আয় আমার বাড়ি। হবরে আমি যে তোর ঘোরাবো মনের শহর, মেটাবো একে একে আছে রে যত তোর দাবি। পাবি সবই তো পাবি, হো পাবি সবই তো পাবি।
ও মাইয়ারে তোর দুষ্টুরে যৌবন।
বাহ বাবা বাবা বাহ, গোলামের পুত জায়গায় জায়গায় টাকা ধার নিয়া তুই এনে এই টাকার বিছনা বিছাইছস।
স্বামীকে গোলামের ভূত বলতে নাই, হালকা পাতলা তালাক হয়ে যায়।
তোরে তো আমি এখন তালাকি দিমু, তোরে আমি হাতে নাতে বিধবা রমণীর সাথে ধরছি, তুই কেমনে ভাবলি তোর সংসার আমি করমু?
জীবনে প্রথম অন্যায় করছি, এটা মাফ করে দেওয়া যায়, কোনো সমস্যা নাই।
কিসের অন্যায় মাফ করবে? আমি যদি আজকে এরকম একটা অন্যায় করতাম তুমি আমারে মাফ করতা?
করতাম, অবশ্যই করতাম।
ঠিক আছে, তোমার মন বড়, তুমি আমারে মাফ করতেই পারো, কিন্তু আমার মন এত বড় না, আমি তোমারে মাফ করতে পারবো না।
এত ছোট লোকই মনে থাকো কেন? মানুষের জীবনে একটা হাসি ফুর্তি নাই। তোমার লগে তো সংসার করতে আছি, আমার কি একটু মনে চায় না আলগা বাতাস খাই?
আলগা বাতাস খাইলে তুমি আমারে কইতা, ঘরের ভিতর ছোট ছোট পেন করে তোমারে আমি নাচ দেখাইতাম, অন্য মাইয়ের কাছে কেন আইতে হইব? আর এই যে আপনার কি লজ্জা শরম বইলা কিছু নাই? অন্যের জামাই বাড়ি থেকে বের করে নিয়ে এসে নাচ দেখাইছেন, তাতা কই তই?
এ শোনো, এটা হলো বিধবা নারী। বিধবা নারী হলো সরকারি মাল, যে কোনো লোক ডিল মারতে পারে, তাই আমি একটা ডিল মারছি আর কি।
এই যে আপনারে কই, আপনি কি শুরু করছেন কোন তো? বুড়া নাই জোয়ান নাই, সবার সামনে আপনি নাচানাচি শুরু করে দিছেন। আমাকে এলাকা তো পরিবেশ আপনি নষ্ট করে ফেলেছেন, আপনার সমস্যাটা কোথায়?
ভাবি আপনি ঠিকই কইছেন, উনার আর কি সমস্যা হইব, উনি তো মজাই পায়। জানেন কি হইছে, আমার জামাই আজকে সকালবেলা কুলার থেকে চাল বের কইরা সেই চাল বিক্রি কইরা টাকাই নাই এনার নাচ দেখছে।
ঠিক আছে, আজকে আপনি আর আমি সহ মাতাব্বরের কাছে যাব, আর এই মহিলার এলাকা ছাড়া করতে হইব।
না ভাবি, এমনটা করবেন না। আপনি যদি আমার এলাকা ছাড়া করেন আমি কই যাবো কন? আমার তো জামাই নাই, আমি বিধবা মানুষ। দেখেন এই যে আমি নাচ করতেছি, কিসের জন্য করতেছি? এমনি এমনি তো আর করতেছি না, মজা পাওয়ার জন্য করতেছি না, শুধুমাত্র পেটের খাবার জোগাড় করার জন্য আমি নাচ করতেছি। নাচ করলে কিছু টাকা পাই, ওই টাকা দিয়ে আমি আমার জীবন চালাই।
আপনি এইসব বাদ দিয়ে বিয়ে করে সংসার করতে পারেন না?
কি যে কোন ভাবি, বিয়ে করবো, আমারে কে বিয়ে করবে? আমি তো বিধবা মানুষ, সবাই আমার সঙ্গে মজা নিতে চায়, কেউ বিয়ে করতে চায় না। জানেন ভাবি, আমি তো আর পড়াশোনা জানি না, আমি অশিক্ষিত মানুষ, চাকরি বাকরি করার মতন মুরদ আমার নাই। পরে চিন্তা করলাম মানুষের বাসায় কাজ করবো। পরে এক বাসায় কাজ নিছি, বেতনও ভালো দিবে কইছে, কিন্তু কাজের কিছুদিন পরে সাহেব আমারে খারাপ প্রস্তাব দেয়, এবং কি তার পোলাও আমারে খারাপ প্রস্তাব দিছে, বাসার ড্রাইভার পর্যন্ত আমারে খারাপ প্রস্তাব দিছে। পরে চিন্তা ভাবনা করছি বাসার কাম আমি সুস্থভাবে করতে পারবো না, আমি তো বিয়ের আগে নাচ শিখতাম। পরে চিন্তা ভাবনা করছি তাহলে নাচ কইরাই আমি টাকা ইনকাম করব। আপনি কোন ভাবে, আমি তো খারাপ কাজ করি না, আমি নাচ করি, নাচ কইরা নিজের খাওনের টাকা জোগাড় করি, এটা কি খুব অন্যায়? আমি হইলাম বিধবা মাইয়া, একটা বিধবা মেয়ে ভালোভাবে জীবনযাপন করতে পারে না ভাবি, সবাই খারাপ প্রস্তাব দেয়।
দোষ তোমার না, দোষ হইল এই গোলামের পুতের। সমস্যা নাই, এইখান থেকে গিয়া আমি ডিভোর্স পেপার পাঠাইয়া দেবো, তুমি ওরে নিয়েই থাইকো।
না, এ কাজ তুমি করো না। ওনার কথা শুই না ওনার প্রতি আমার মায়া জাগিয়ে গেছে। আজকে যদি উনি আমার বোন হইতো আর আমার বোন বিধবা হইতো তাহলে আমি কি করতাম? আমি কানও ধরছি, আজ থেকে এইভাবে টাকাই না নাচ দেখবো না, পারলে ওনার উপকার করুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আজকে একটা দায়িত্ব নাও। তুমি যে তোমার বোন বলছো, তাহলে তোমার বোন হিসেবে ওরে ভালো জায়গায় একটা বিয়ে দিয়ে সংসার করার ব্যবস্থা করে দাও।
ঠিক আছে বোন, তোমাকে আর নাচতে হবে না, যে কদিন তোমার বিয়ে হবে না আমরা তোমার টাকা দিব, তোমার সংসার চালানো অসুবিধা নাই, আমরা সুন্দর দেখে একটা ছেলে দেখে তোমার বিয়ে দিয়ে দিব।
তোমার আর এখানে নাচানাচি করতে হইব না, তুমি আমাদের সাথে আজকে আমাদের বাড়িতে চলো।
চলো।
আচ্ছা ঠিক আছে চলেন। আমি একটা পরিবার পাইছি, আমি খুব খুশি হয়েছি।
শোনেন, আমিও কিন্তু আছি, আর আজকে বিকালে খাওনটা আমার বাড়িতে খাই না আপনারা।
আচ্ছা ঠিক আছে, যেহেতু বোনটাকে ফেলাইছি আর তো নাচ দেখতে পারবো না, শেষ ইচ্ছা যদি এখন একটু উনি 2 মিনিট নাচে একটু শেষবার মতো দেখতে পার কি।
আচ্ছা ঠিক আছে, তুমি একা না, তুমি নাচো, আমরা সবাই মিলে তোমার সাথে নাচি।
মজার রাতে থাক না আজ সাথে, দেব সুখ তুলে নাগর তোর হাতে। মজার রাতে থাক না আজ সাথে, দেব সুখ তুলে নাগর তোর হাতে। পাবি না এমন সুযোগ, ধরেছে প্রেমের রোগ, মেটাবো একে একে আছে রে যত তোর দাবি, পাবি সবই তো পাবি।